আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Saudi Info BD Masud channel থেকে। আপনাদেরকে একটা বিশেষ সতর্ক করার জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা সব প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে যেখানেই থাকুন আপনি, যে দেশে থাকুন সে দেশের একটা আইন বলতে গেলে এটা। তো এই আইন রক্ষা করতে হবে আমাদের। এই আইন যদি আপনারা রক্ষা না করতে পারেন তাহলে আপনাদের ছোট্ট একটা ভুলের কারণে আপনার জেল, আপনার জরিমানা হতে পারে, ছোট্ট একটা ভুলের কারণে। বর্তমানে ইন্টারনেটের যুগ, বর্তমানে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যুগ। তো এই কাজটা সহজেই আমরা করি। অনেকে আছে গোপনে করে, কে আছে ওপেনে করে। অবশ্যই আপনি শেষ পর্যন্ত এই ছোট্ট ভিডিওটা আপনাদের উপকারের জন্যই করা, সব প্রবাসী ভাইদের জন্য ভালো হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমি কি বলি। দেখুন, কয়েকদিন আগে একটি ফুটেজ ভাইরাল হয়েছে। একটি ফুটেজ ভাইরাল হওয়ার পর দুইজন ব্যক্তি মারামারি করছে। তো দুইটা ব্যক্তি আর কি ইয়েমেনি, তারা মারামারি করার পর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়ে গেছে। এখন এই জের পেজ থেকে এটা দেখছে, যার মূল যে ভিডিওটা যার পেজ থেকে ছাড়ছে ওই পেজের মালিককে তদন্ত করে দেখছে এবং তাকে সৌদি পুলিশ গ্রেপ্তার করেছে। অর্থাৎ এটা সৌদি আরবের আইন লঙ্ঘন। কোনো ব্যক্তিকে যদি কোনো কিছু যদি আপনি তার অজান্তে কিংবা কোনো এখানে মারামারি করার ভিডিও যদি আপনি ধারণ করেন, সেটা যদি সোশ্যাল মিডিয়ায় আপনি যদি শেয়ার করেন, আপনি যদি সেটা আপলোড করেন, অবশ্যই আপনার বড় ধরনের একটা জরিমানা হবে এবং কি আপনার জেল হবে। এটা এই দেশের আইনে আছে। তো অবশ্যই আপনারা নতুন আসেন, আপনারা যারা কিংবা আসছেন কিংবা এখানে যারা প্রবাসী আছেন, অনেকেই হয়তো বা বিষয়টা কিছু সিম্পল ভাবেন, সিম্পল ভাবতে গিয়া এটা কিন্তু কোনো কিছুই মনে করেন না হয়তো বা, কিন্তু এরকম ভিডিও আপলোড দিবেন না যেটা আপনার অপরাধ, যেটা এই দেশের আইনে নিষিদ্ধ। কারণ আপনি হয়তোবা আপনার ছোটো একটা পেজ কিংবা আপনার একটা ছোটো আইডি থেকে আপনি ভিডিও করে আপনি আপলোড দেন, কিন্তু এই ভিডিওটা কিন্তু কতদূর যেতে পারে, বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সব মানুষই অ্যাক্টিভ, তো এই ভিডিওটা কতদূর যেতে পারে আপনার হয়তো বা ধারণা থাকবে না তখন। তো এই যখন এইসব ভিডিও আসে, চলে আসবে বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষের কাছে চলে আসবে, সব মানুষই এই ভিডিওগুলো দেখবে। তো এটার কারণে হয়তোবা যখন ভিডিওটা সৌদি আইন মন্ত্রণালয়দের কাছে, সৌদি পুলিশের কাছে পৌঁছে যায়, তখন কিন্তু আপনাকে খুঁজবে পুলিশ। তো এই ছোট্ট জিনিসটা অবশ্যই আপনারা করবেন না কখনই, কারণ এগুলো এই দেশের আইনে নিষিদ্ধ। হয়তোবা আপনার কাছে হয়তোবা জিনিসটা ছোট হইতে পারে, কিন্তু তাদের কাছে এটা অনেক ধরনের বড় একটা অপরাধ। তো এই অপরাধ থেকে বাঁচতে অবশ্যই আপনারা মারামারির ভিডিও, এই দেশে যারা মারামারি করে কিংবা ইয়ে করে, এগুলো কিন্তু তদন্ত করতে গেলে, ফেসবুকে মনিটরিং করতে গেলে, ইউটিউব মনিটরিং করতে গেলে অবশ্যই আপনাকে বড় ধরনের একটা জরিমানা তো হবে, আপনার জেলও হবে, আপনার অনেক বছর জেল হবে এখানে। তো এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন অবশ্যই। আর সৌদি আরবের নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন।